হাই, আমি গৌতম আর আপনারা দেখছেন GouTam Barui Vlogs। আজকে চলে এসেছি নবদ্বীপ মালঞ্চ পাড়াতেই। আর মালঞ্চ পাড়াতে খুলে গেছে দীপ্তি মোবাইল কেয়ারের নতুন একটা ব্রাঞ্চ, আর যেটি মেন শোরুম হচ্ছে পারুলিয়াতেই। আর আমরা সেখানে উপস্থিত হয়েছি কেন? কারণ আমাদের আজকে জানার আছে কিছু বিষয় যে তোমাদের জন্য, বিশেষ করে যারা আমার ভিউয়ার্স রয়েছে তারা অনেকেই ভালো ভালো মোবাইল কিনতে চাও, কিন্তু মোবাইলের সঠিক দাম কিন্তু পাও না। অনলাইনে তো এখনকার যুগে অনেক দাম, বেশি দাম দিয়ে কিনতে হয়, তার উপরে সেরকম কোনো উপহারও আমরা কিন্তু পাই না। তো তার উপরে কিন্তু আমরা আজকে এই যেখানে এসেছি সেটা হচ্ছে দীপ্তি মোবাইল কেয়ার। আর দীপ্তি মোবাইল কেয়ারে কিন্তু একদম ধামাকা ধামাকা অফার রয়েছে। আজকে আমাদের ওনার যে রয়েছে সে হচ্ছে অনুপম দা, আর অনুপম দার সঙ্গে আমরা কথা বলবো। তো চলো ভেতরে যাওয়া যাক, অনুপম দা আমাদেরকে কি জানায় এবং তার শপে কি কি যে কালেকশন রয়েছে সেই কালেকশনের ব্যাপারে আমরা কিছু বিষয় জানতে চাই। তো অনুপম দা কেমন আছো?
ভালো।
তো আমরা আজকে দাঁড়িয়ে আছি এখন নবদ্বীপ মালঞ্চ পাড়াতেই। আমাদের তো পারুলিয়াতে সব একদম রয়েছেই, একদম স্টক ওখানে অ্যাভেলেবেল।
আচ্ছা,
তো আজকে আমরা এখানেও এসেছি, এখানেও প্রচুর স্টক রয়েছে তোমার, দেখে একদম দারুণ লাগছে। খুব ভালো একটা খুশির মানে ব্যাপার নবদ্বীপবাসীর জন্য বিশেষ করে, যে তুমি এই ধরনের অফারগুলো নিয়ে এসছো। আর আমি মনে করি যে আমার ক্যামেরার ফোন যদি দরকার হয়, যারা ব্লগিং করে, মানে আমার মতন যারা ব্লগার রয়েছে তারা অনেকেই ভালো ক্যামেরার ফোন নিতে চায়, তো তাদের জন্য তুমি কিছু সাজেস্ট করতে চাও?
তাদের জন্য তুমি ম্যাক্স সিরিজে গেলে আইফোনে যেতে পারো, না হলে ভিভোর X200 Pro দেখতে পারো। ভিভোর X200 প্রোটা দেখাই। এর ক্যামেরা এখন যা মডেল আছে তার মধ্যে বেস্ট ক্যামেরা বলা হয় এখন।
ওকে, মানে কোয়ালিটি মোটামুটি প্রাইস কেমন আসবে এটা?
এটা তোমার 95,000 আশেপাশে চলে আসে, তার উপর ডিসকাউন্ট আছে, কার্ড ডিসকাউন্ট আছে।
তার উপর
তাছাড়াও আমাদের স্পেশাল গিফট আছে,
ওকে, ধরো এত দাম দিয়ে তো ফোন নেওয়া সম্ভব নয় সব সময়, আর এখন অনেক ইএমআই সিস্টেম চলেও এসছে।
তুমি এটা জিরো ডাউন পেমেন্টেও নিতে পারবে।
জিরো ডাউন পেমেন্ট, সত্যি একদম কি বলছো?
একদম একদম একদম,
তাহলে আমি 1 টাকা দিয়েও নিতে পারি, কিচ্ছু দিতে হবে না?
এক টাকা নয়, কিচ্ছু দিতে হবে না তোমাকে, কিচ্ছু দিতে হবে না।
বাহ, মানে তাহলে এর ইএমআই খুব সামান্য আসছে তাহলে।
হ্যাঁ, এবার কত মাসে হবে তার উপর হবে, 24 মাস পর্যন্ত হয়, এবার তার উপর ডিভাইড করে সেটা হবে।
মানে আমি যতটা মাস চাইছি করতে পারবো। বা খুব ভালো খবর একটা তোমাদের জন্য ভিউয়ার্স, যে জিরো পেমেন্টও তোমরা ফোনটা নিতে পারো, অ্যামাউন্ট যাই হোক না কেন তার উপর ডিসকাউন্ট তো আছেই। আর অনলাইনে থেকে কি কম পাবো আমরা?
একদম, ওটা তো বলতেই হবে না।
আর তোমার কাছে যে গিফটের ব্যাপারটা আমি এখন খুব শুনছি যে গিফটের ব্যাপার তোমার কাছে রয়েছে।
আমাদের সবসময় কিছু না কিছু চলতে থাকে।
হ্যাঁ
এখন বলে দিই, কিছু না কিছু তোমার কাস্টমাইজ গিফট আছে, তার সাথে লটারি আছে, তুমি তো জানোই, দেখলেও একটু আগে লটারি করছিল।
হ্যাঁ একদম।
তো তাছাড়াও আছে আমাদের ফিনান্সে পারচেসের ক্ষেত্রে 1600 থেকে 5000 টাকা পর্যন্ত গিফট ভাউচার।
বাবা, 1600 থেকে 5000। আমি কদিন আগে তোমার একটা ভিডিওতে দেখছিলাম তোমারই দীপ্তি মোবাইল কেয়ারের যে পেজটা রয়েছে, আর তোমরা যারা আমার ভিউয়ার্স রয়েছে তারা দীপ্তি মোবাইল কেয়ার যে পেজটা রয়েছে সেটা ফলো করে রাখো। আর সেখানে দেখছিলাম একজন কাস্টমার আইফোন পেয়েছে, তো সেটা কি সত্যি পুরো?
একদম, তুমি তো দেখেছোই নিজেই।
দেখেছি, কিন্তু অনেকে বিশ্বাস করে না যে এটা সত্যি না হতে পারে, কিন্তু সেটা কি সত্যি পুরো?
না না, কেন করবে না, না না, একদম
তা সেটা আমি যে এই ফোনটা যদি কিনি তাহলে আমিও ওরকম পাওয়ার একটা চান্স রাখি, পেয়ে যেতেই পারি।
একদম, হ্যাঁ,
বা তাহলে তোমরা শুনে নিলে যে তোমরা এই ধরনের কিন্তু কোথাও পাবে না, এই ধরনের মনে হয় কোথাও আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট কেন, নদিয়া ডিস্ট্রিক্টও মনে হয় কেউ এই ধরনের কাজ, এই ধরনের অফার কিন্তু কেউ দিচ্ছে না।
না না, এই ধরনের অফার নেই।
একমাত্র দীপ্তি মোবাইল কেয়ারই তোমরা কিন্তু পেয়ে যাবে। ঠিকানাটা একবার বলে দেবে দাদা।
এটা হচ্ছে নবদ্বীপ মালঞ্চপাড়া, জাস্ট বিষ্ণুপুর স্টেশন থেকে পোড়ামাতলার দিকে যেতে ডান হাতে।
হ্যাঁ, ওকে। আর ওদিক থেকে আসলে তোমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনেই নামবে, যারা কালনার দিক থেকে আসবে বা ব্যান্ডেল হাওড়ার দিক থেকে আসবে তারা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামাটাই তাদের জন্য ভালো।
একদম।
অনেকে ভাববে নবদ্বীপ, কিন্তু নবদ্বীপের থেকে বিষ্ণুপ্রিয়া নেমেই একই রাস্তা, তোমরা হেঁটেও আসতে পারো, 2 থেকে 3 মিনিট হাঁটার রাস্তা। তো আর আমি যদি চাই এই ফোন না নিয়ে আইফোন নিতে চাই, তো আইফোনের উপর কি অফার আছে, কি আছে?
আইফোনও আছে, আইফোনও 24-24-0 স্কিম আছে, মানে তুমি জিরো ডাউন পেমেন্টে 24 মাসের ইএমআই করতে পারবে।
মানে আইফোন ধরো অনেক জায়গায় কি হয় এভেলেবেল পাওয়া যায় না, আইফোন দেখা গেল মানে আমি যখনই আসবো তখনই পাবো।
আমাদের কাছে সমস্ত মডেল পাবে, তুমি যে কোনো কোম্পানির যে কোনো মডেল পাবে আমাদের কাছে, মানে সমস্ত মডেল পাবে।
বাহ, মানে আমি দেখেছি যে কিছু কিছু শপের ক্ষেত্রে তারা বলে যে অর্ডার করে যাও, নেক্সট টাইম পাবে, তোমার কাছে অ্যাভেলেবেল, বা ইনস্ট্যান্ট পেয়ে যাবে তোমরা চাইলেই।
না না, আমাদের কাছে ইনস্ট্যান্ট পাবে, সবসময় পাবে।
আর একটা হচ্ছে যারা দূর থেকে আসবে তারা কিভাবে আসবে এবং তোমাকে যে কল করবে সেই নাম্বারটা একটু যদি বলে দাও।
হ্যাঁ, 9332106252, এটা আমার পার্সোনাল নাম্বার।
আমি নিচে দিয়ে দিলাম নাম্বারটা, তোমরা চাইলে এখানে কল করো এবং হোয়াটসঅ্যাপেও মেসেজ করলে অবশ্যই রিপ্লাই দেবে, অবশ্যই দাদা রিপ্লাই দেবে তোমাদেরকে।
আর অবশ্যই
দাদা নিজস্ব নাম্বার কিন্তু এটা, দাদা নিজেই রিপ্লাই করবে, তোমরা ভেবো না যে এটা আদার্স নাম্বার, এটা দাদা নিজস্ব নাম্বার। আর কি বল?
আচ্ছা, সব নাম্বার এটাতেই করতে পারে। আর একটা হচ্ছে সবাইকে welcome রইলো আমার তরফ থেকে, সবাই আসুন একবার ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন অন্যদের থেকে আমাদের কি পার্থক্য আছে।
অবশ্যই। আর যারা আমার ভিডিও দেখে আসছো তারা অবশ্যই দাদার কাছে আসার মাত্র, দাদার কাছে কিছু বলার নেই, কারণ আমি দাদাকে বহুদিন ধরে চিনি। দাদার যে ব্যবহার এবং দাদার যারা কর্মচারী রয়েছেন তাদেরও খুব দুর্দান্ত ব্যবহার, তারা তোমাকে নিশ্চয়ই হেল্প করবে এবং কল করে আসলে নিশ্চয়ই তোমাকে রাস্তা দেখিয়ে দেবে কিভাবে তোমরা এখানে আসবে। আমার যে ভিউয়ার্স রয়েছে তাদের জন্য আরো একটা ব্যাপার, শুধু মোবাইল নয়, দাদার কাছে দীপ্তি মোবাইল কেয়ারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ফ্রিজ, এসি এবং ইলেকট্রনিকের যে কোনো জিনিস তোমরা কিন্তু অর্ডার করতেই পারো এবং এসে কিন্তু এখানে কিন্তু দেখে শুনেও তোমরা কিন্তু নিয়ে যেতে পারো। আর দাদা আরেকটা ভালো কথা, সেটা হচ্ছে যে ধরো আমার জিনিসটা যে পৌঁছে দেওয়া, এই পৌঁছে দেওয়ার ব্যাপারটা তোমার এখানে অ্যাভেলেবেল কি?
আমাদের ম্যাক্সিমামটাই ফ্রি ডেলিভারি থাকে। এবার হ্যাঁ, এবার যদি অনেক দূর হয় সেটা বিবেচনা, তার যদি কোয়ান্টিটি প্রোডাক্ট থাকে তাহলে সেটাও হয়, না সেটাও পসিবল, যদি কোয়ান্টিটি প্রোডাক্ট থাকে সেটাও পসিবল।
ফ্রি ডেলিভারি থাকছে, মানে সেটা কিছুটা ডিসকাউন্ট করে সেটা পাঠানো। ওকে, যদি তুমি কোয়ান্টিটি প্রোডাক্ট মানে প্রোডাক্টটা যদি বেশি পরিমাণের হয় তাহলে সেটাও ডেলিভারিটা ফ্রি হয়ে যাওয়ার
বেশিরভাগই ফ্রিতেই হয়ে যায়, যা যা আছে মার্কেটটা যতটা আমাদের কভার করি ফ্রিতেই হয়ে যায়।
বেশিরভাগই ফ্রি হয়ে যায়। তো তোমরা শুনলে, আর দাদার কাছে প্রচুর পরিমাণে মানে কি কি কোম্পানির ফ্রিজ এসি এগুলো রয়েছে,
আমার সমস্ত কিছু পেয়ে যাবে, যেমন ধরো ইয়েতে ফ্রিজে ওয়ার্লপুল, হায়ার, স্যামসাং, এলজি, সমস্ত কিছুই পেয়ে যাবে আমাদের কাছে। গোদরেজ আছে।
আর ইলেকট্রনিকে আর কি কি আইটেম আছে তোমার কাছে?
ইলেকট্রনিক্সে তুমি আমাদের কাছে মিক্সি পাবে, আয়রন পাবে, গিজার পাবে, এসি টিভি ফ্রিজ তো থাকছে, তার সাথে ল্যাপটপ পাবে, ইনভার্টার আছে, ওটা সবকিছুই থাকে।
বাহ, তাহলে মানে সব আইটেম। আর তোমার আরো একটা বিজনেস রয়েছে সঙ্গে পাশাপাশি, সেটার ব্যাপারে যদি একটু।
ফার্নিচার, তোমরা তো জানো আমরা ফার্নিচারে ওয়েল নোন, আমাদের ব্র্যান্ড ডিএমএস ফার্নিচার। এবার ওখানে আমাদের কাস্টমাইজ হাউস আমাদের, এটা খুব সেটাকে অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, মানে সবকিছুই পাওয়া যায় ফার্নিচারে সেখান থেকে। আর সেখান থেকে দূর দূর থেকে কাস্টমার আসে আমাদের।
বাহ, মানে তুমি হোলসেলিংও করো।
হ্যাঁ, আমাদের ঝাড়খণ্ড বাইরে বাইরে যায়, বাইরের স্টেটও মাল যায়।
তো আমরা এটা নিয়ে ভিডিও অবশ্যই করব, পরে একটা ভিডিও আলাদা করেই দেবো তোমাদেরকে।
একদম একদম।
আমরা দাদার যে ম্যানুফ্যাকচারিং যে কারখানা রয়েছে সেখানের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। গৌতম বাড়ি ব্লগসে খুব তাড়াতাড়ি আসবে, তোমরা দেখতে থাকবে আমার গৌতম বাড়ি ব্লগসটাকে। আর আমার যারা ভিউয়ার্স রয়েছে তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, যাতে আরো তোমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের কাছে পৌঁছে যায়, তারা যেন সঠিক দামে সঠিক প্রাইজেই যেন তার নিজস্ব পছন্দের জিনিস, মানে যেরকম ফোন, মোবাইল যেগুলো রয়েছে, সঙ্গে ফ্রিজ, এসি, এগুলো এখন সবার ঘরে প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন হয়ে থাকে, কিন্তু আমরা অনেক সময় ঠকে যাই, বেশি দাম দিয়ে কিনতে হয় আমাদের না পাওয়ার কারণে। তো তোমরা অবশ্যই একটাই ঠিকানা, সেটা হচ্ছে নবদ্বীপ মালঞ্চপাড়া দীপ্তি মোবাইল কেয়ারে চলে আসুন এবং এখান থেকে খুব সামান্য পরিমাণে, যেটা সরি মানে খুবই অল্প দামে, যেটা একদম রিজনেবলের দামের মধ্যে পেয়ে যাবে, যেটা অন্য কোথাও কোনো শপে তোমাদেরকে দেবে না। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গৌতম বাড়ি ব্লগসকে এইভাবে ভালোবাসতে থাকো, পাশে থাকো।
আমাদের নবদ্বীপ নতুন ব্রাঞ্চ থেকে দীপ্তি মোবাইল কেয়ার ভিভো V60 নিলেন। দাদা কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি নবদ্বীপেই, আমি সাংবাদিকতা করি। আমার নতুন দেখলাম যে অ্যাড দেখলাম, অ্যাডে যে নতুন দোকানটা লঞ্চ হয়েছে।
বাহ।